আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজ আমাদের বাসায় ছোট ছোট মেহমান আসছে, আমার খালাতো ভাই এবং খালাতো বোন। আর আমার খালাতো ভাই এসে গাছে জলপাই দেখে জলপাই পাড়ার জন্য উঠে পড়েছে। এই যেই আমাদের সবগুলো জলপাই, আমাদের গাছের জলপাই প্রায় শেষ, এইগুলোই ছিল আর কি। এই হচ্ছে আমাদের গাছের জাম্বুরা। খালাতো ভাই জাম্বুরা পাড়ার জন্য গাছে উঠে পড়েছে, আর জাম্বুরাটা পাড়তে গিয়েই পানির মধ্যে পড়ে গেছে। এই জাম্বুরাটা পাড়তে পারতেছিল না, এই জন্য আমার খালাতো ভাই আম গাছে উঠেই জাম্বুরাটা পেরে নিয়েছে। মাশাআল্লাহ, আমাদের গাছ থেকে আজকে এই দুইটা জাম্বুরা পাড়া হলো। আমার খালাতো ভাই আমাদের বাড়িতে এসে জাম্বুরা, জলপাই, চালতা অনেক কিছুই গাছ থেকে পেরেছে। আর এদিকে আমার আম্মু এই ছোট ছোট মেহমানদের জন্য পিঠা তৈরি করতেছে। এই তো পিঠা বানানো প্রায় হয়ে গেছে। আর এর মধ্যেই দেখি আমার দুই ভাই আমাদের ঘের থেকে মাছ নিয়ে এসেছে।
মাথা বাজছে কোরালে।
মাছটা অনেক বড় রে।
এই যে একটা টেম্পু মাছ, এটা একটা মিরা মাছ দুই কেজি, এটা একটা কোরাল মাছ, এটা হচ্ছে কই মাছ,
ये है কই কই।
এটা একটা।
এই মাছগুলো তো মাশাআল্লাহ অনেক বড়। আর এখন এই মাছগুলো কাটা শুরু করে দিয়েছে। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে এখন রান্নার জন্য শোল মাছ নিয়েছি। শোল মাছ রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ রসুন মিক্সড করা মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল, স্বাদ মতো লবণ, সব মশলা দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো প্রায় মাছ রান্না হয়ে গেছে। আর দেখতে তো মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে। এখন আমরা রাতে রান্না করতে চলে এসেছি। আমাদের রাতের আয়োজনে রয়েছে ভুনা খিচুড়ি। এজন্য প্রথমে গোশ ভুনা করে নিয়েছি, তারপরে চাল ডাল সব কিছু চুলায় বসিয়ে দিয়েছি। এই তো আমাদের ভুনা খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। এখন আমাদের ছোট ছোট মেহমানদের খেতে দেওয়া হবে। এই তো ছোট মেহমানদের খেতে দিয়েছি। এই হচ্ছে ইশরাত, আমার ছোট খালাতো বোন। এই হচ্ছে আবরারুল, আমার ছোট খালাতো ভাই। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।